এই দুর্যোগকালীন সময় দয়া করে নীতি নৈতিকতা হারাবেন না, ব্যক্তিত্ববোধ হারাবেন না। খালি নিজের কাছের কিছু মানুষ, নিজের পরিচিত কিছু এলাকা, এরকম জায়গায় বারবার না দিয়ে সবার কাছে যায় ত্রাণটা একবারের জন্য হলেও এই দিকটা খেয়াল রাখবেন। আমাদের যে দক্ষিণের যে চারটি জেলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই চারটি জেলায় ইউনিয়ন রয়েছে 400-র উপরে। এই চারটি জেলায় গ্রাম রয়েছে 6300-র উপরে। এখন আমি যদি গ্রাম বাদ দিই, ইউনিয়ন পর্যায়েও ধরি, তাহলে আমার 400-র উপরে ইউনিয়ন আছে। 400-র উপরে ইউনিয়নে আমি যদি একদিনে একটা করেও ট্রাক পাঠাতে চাই, তাহলে আমার মোট 400 ট্রাক পাঠাতে হবে। আমাদের এখানে এই 4-5 দিনে ট্রাক গিয়েছে 100-র কিছু বেশি বা অ্যারাউন্ড 100। তার মানে আমার আরও যে 300 ট্রাকের প্রয়োজন আসলে সেই জায়গাটিতে দেখুন, এটা একটা বিশাল সংখ্যা। আমাদের কাছে সবাই আসছে বিশ্বাসের জায়গা থেকে, আস্থার জায়গা থেকে, বাট এই একটা জায়গা থেকে কখনো আসলে 400 ইউনিয়নে বা 6300 গ্রামে আলাদা করে ট্রাক দেওয়া সম্ভব না, এটা হচ্ছে বাস্তবতা। তাহলে বাকি যে জায়গাগুলো, মানে যেগুলো বাকি থাকছে, এটার পরিমাণ কিন্তু এখনও বেশি। এই জন্য আমাদের জায়গা থেকে বিনীত অনুরোধ, বাংলাদেশে যেই ব্যক্তিদের সামর্থ্য রয়েছে, যেই প্রতিষ্ঠানগুলোর সামর্থ্য রয়েছে, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করুক, তারা এক একটা ইউনিয়নের বা এক একটা উপজেলার দায়িত্ব নিক। আমাদের জায়গা থেকে এটুকুই যে বাংলাদেশে এরকম শত কোটি হাজার কোটি টাকা মালিক অনেক কোম্পানি রয়েছে, তারা একটি করে উপজেলার দায়িত্ব নিক, এটি আমাদেরকে জানাক, আমরা সুষমভাবে একটি ডিস্ট্রিবিউশন করি। কারণ আমাদের এই জায়গা থেকে আসলে ওরকম প্রত্যেকটি জায়গায়, মানে আসলে একটি গ্রামে এক ট্রাক কখনো এনাফ হয় না, একটি পাড়াতেই এক ট্রাক চলে যায়। এক ট্রাকে কত যায়? 700 থেকে 1000 প্যাকেট যায়। একটা গ্রামে তো কয়েক হাজার মানুষ বসবাস করে, সবাই বন্যাতে আক্রান্ত। আসলে এই জায়গা থেকে আমাদের একদম বিনীত আবেদন সকলের প্রতি যে আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে হোক, প্রাতিষ্ঠানিক জায়গা থেকে হোক, এই ত্রাণটি পাঠানোর ব্যবস্থা করুন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেগুলো পাঠাচ্ছি বা বিভিন্নভাবে যেগুলো যাচ্ছে, ওই এলাকার প্রশাসন হোক, যেই মানুষগুলো ডিস্ট্রিবিউট করছে তারা হোক, তাদের প্রতি বিনীত নিবেদন, এই দুর্যোগকালীন সময় দয়া করে নীতি নৈতিকতা হারাবেন না, ব্যক্তিত্ববোধ হারাবেন না। বায়াসড হয়ে খালি নিজের কাছের কিছু মানুষ, নিজের পরিচিত কিছু এলাকা, এরকম জায়গায় বারবার না দিয়ে সবার কথা চিন্তা করে যেন সবার কাছে যায় ত্রাণটা একবারের জন্য হলেও, এটা সবার প্রতি অনুরোধ, এই দিকটা খেয়াল রাখবেন। আরেকটা হচ্ছে আমরা চাই সরকারের পক্ষ থেকে এই যে কর্মসূচিটা, এটা জোরালোভাবে নেওয়া হোক। সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন তারা আরেকটু জোরালোভাবে নিক, যেন এমন অনেক পাড়া রয়েছে, এমন অনেক গ্রাম রয়েছে যেখানে কোনোভাবেই সড়ক পথে যাওয়া সম্ভব না, নৌকা দিয়েও যাওয়া কষ্টকর হয়ে যায়, সেখানে হেলিকপ্টারের মাধ্যমে হোক বা যেভাবেই হোক এই ব্যবস্থাগুলো করুক। করলে যেন সবাই অন্তত এমন যেন আমার একজন ভাই না থাকে যে না খেয়ে মারা যাচ্ছে, এটা আমরা দেখতে চাই না এই 2024-এর বন্যায়।